আমি হয়তো বা চার পাঁচ দিন দেখব চার পাঁচ দিনের মধ্যে যদি আমরা এই সপ্তাহটার মধ্যে যদি দেখি যে বাজারের মূল্য যথেষ্ট উন্নতি না ঘটে এবং ফলন বাম্পার হয়েছে এবং সম্ভবত দুই থেকে তিন সপ্তাহের মধ্যে নতুন পেঁয়াজ মুড়িকাটা পেঁয়াজ বাজারে আসবে নাকি যে পেঁয়াজের মূল্যের একটা উর্ধগতি হয়েছে পেঁয়াজের ফলন বাম্পার হয়েছে আল্লাহর রহমতে আমরা মনে করি যে পেঁয়াজের কোনো সংকট নাই এই মুহূর্তে এবং সরকারও কৃষি মন্ত্রণালয়ের তরফ থেকে পেঁয়াজ সংরক্ষণকে সুবিধাজনক করার জন্য প্রায় দশ হাজারের মতো হাই ফ্লো মেশিন বিতরণ করেছে যার বিনিময়ে পেঁয়াজের সংরক্ষণ ব্যবস্থার উন্নতি ঘটেছে এবং দীর্ঘকালই পেঁয়াজের দামটা মোটামুটি একটা সহনশীল মাত্রায় মানে যেটা উৎপাদন ব্যয় এবং ভোগের জন্য একটা স্বাভাবিক ষাট পঁয়ষট্টি টাকার মধ্যে একটা মূল্য ছিল দু সপ্তাহ দুই সপ্তাহ যাবৎ ম্যাক্সিমাম যে পেঁয়াজের দামের একটা উস্ফলন ঘটেছে আমরা জিনিসটার উপরে তীক্ষ্ণ দৃষ্টি রাখছি যে বাণিজ্য সচিব মহোদয় নিজে কৃষি মন্ত্রণালয়তে এই বিষয়ে বিশদ আলোচনা করেছে আমাদের কাছে স্টক অফ দ্য সিচুয়েশান সে আমরা জানি যে অনেকেই আমদানির জন্য আবেদন করেছে প্রায় আঠাইশোর মতো আমাদের কাছে আমদানি আবেদন বর্তমানে আমাদের হাতে আছে আমরা বাজারের উপরে তীক্ষ্ণ দৃষ্টি রাখছি যদি বাজারের মূল্য আমরা দেখি প্রয়োজন অনুযায়ী না কমে আমরা এই আমদানি অনুমোদন ইস্যু করে দিব আমি হয়তো বা চার পাঁচ দিন দেখব চার পাঁচ দিনের মধ্যে যদি আমরা এই সপ্তাহটার মধ্যে যদি দেখি যে বাজারের মূল্য যথেষ্ট উন্নতি না ঘটে এবং ফলন বাম্পার হয়েছে এবং সম্ভবত দুই থেকে তিন সপ্তাহের মধ্যে নতুন পেঁয়াজ মরিকাটা কাটা পেঁয়াজ বাজারে আসবে নাকি একাধিক কারণে পেঁয়াজের মূল্য বৃদ্ধি হয়েছে মৌসুমের শেষ আমাদের মানে যে পেঁয়াজটা শেষ মৌসুমে এসছে সেটাও একটু শুকিয়ে ওজনও কমেছে নিশ্চয়ই আপনারা জানেন যারা এই হাই ফ্লো মেশিন দিয়ে পেঁয়াজগুলোকে সংরক্ষণ করেছেন তাদেরও ব্যয় রয়েছে এবং নতুন করে পেঁয়াজ খুব শীঘ্রই উঠতে যাচ্ছে সো সামগ্রিকভাবে এটুকু বলতে পারি আমরা যে আমাদের পেঁয়াজের বর্তমান যে মূল্য আমরা এটাকে দৃষ্টি রাখছি আমাদের কাছে আটাইশো আইপির আবেদন আছে আমরা এই আঠাশো আইপির যদি টেন পার্সেন্টও ছেড়ে দিই তাহলে বাজারে আমাদের জানা মতে যে আমাদের স্থলবন্দরের ওই পারে প্রচুর পেয়াজ মজুদও করা হয়েছে সো আমরা যদি এখন ছেড়ে দিই বাজার স্বাভাবিকভাবে ধস নামবে সো আমরা ধস নামতে চাই না আমরা চাই যে একটা স্বাভাবিক মূল্য পরিস্থিতি বিরাজ করুক যার ফলে আমরা আমাদের নিজস্ব কৃষি সম্ভাবনাকে কাজে লাগাই আমাদের কৃষকদের জন্য ক্ষতিগ্রস্ত না হন অ্যাট দ্য সেম টাইম ভোক্তারা ক্ষতিগ্রস্ত না হন তো সামগ্রিকতার বিচারে আমরা বলবো যে আমরা নজর রাখছি প্রয়োজনীয় পদক্ষেপ আমরা নিব আমাদের আমরা যতক্ষণ মনে করছি যে এটা যদি স্বাভাবিক অবস্থায় ফেরত আসে আমরা আমদানি অনুমোদন দিব না আর যদি এই সপ্তাহের মধ্যে স্বাভাবিক অবস্থায় ফেরত না আসে আমরা আমদানি দিয়ে বাজার ব্যবস্থায় সরবরাহ ব্যবস্থায় মানে যোগানের উন্নতি ইনশাল্লাহ করে